নমস্কার। তেরো হাজার চারশো একুশটি শূন্যপদ নিয়োগের শূন্যপদ বিভাজন কেমন হবে আমি এই ভিডিওতে ডিসকাস করব এবং কিভাবে নিয়োগ করা হবে, অর্থাৎ প্যানেল কি হবে জেলাভিত্তিক নাকি রাজ্যব্যাপী, অর্থাৎ D P S C wise cut off হবে নাকি স্টেট ওয়াইড, আমি সম্পূর্ণ এই ভিডিওতে ডিসকাস করব। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা এক্ষুনি একটা লাইক করে দেবে আর নতুন এটা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো প্রাইমারি যাবতীয় আপডেট সবার আগে অথেন্টিক পাওয়ার জন্য। তো দেখো কি বলেছে, বলছে এইভাবে নোটিফিকেশানটা হবে like as recruitment notification for vacancy position and launching of application portal. এটা কিন্তু খুব শীঘ্রই চলে আসবে। একদম সেমভাবে ভ্যাকান্সি তোমরা জানো যে তেরো হাজার চারশো একুশটা শূন্য পদের এই মাসেই কিন্তু এইরকম নোটিফিকেশান প্রকাশ করবে প্রাইমারি পর্ষদ। সেখানে আমি যেটা মেন তোমার দেখাবো সেটা দেখে নাও, এখানে ডেট মেট থাকবে, এইটা যেটা আমাদের মূল বিষয়। এখানে কি বলেছে, বলেছে enclosed district category and medium wise vacancies recruitment notification principal, অর্থাৎ মূলটা the West Bengal primary school teachers recruitment rules দু হাজার ষোলো অ্যামেন্ডমেন্ট আপ টু ডেট। অর্থাৎ এই তিনটে কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য এখানে দিয়েছে। দু হাজার ষোলো প্রাইমারি শিক্ষক নিয়োগের রিক্রুট রুল মানে নীতি অনুযায়ী কিন্তু নিয়োগটা করা হবে এবং শূন্য পদ কী হয়ে থাকবে একটু দেখে নাও। যেমন ধরো তোমাকে বলে দিই বন্ধুরা, আলিপুরদুয়ার একটা ডিস্ট্রিক্ট, সেখানে কি রয়েছে দেখো, টোটাল ভ্যাকান্সি রয়েছে কিন্তু একশো ছিয়ানব্বইটা আর তেইশটা, অর্থাৎ তাহলে যোগ করি আমরা ওয়ান নাইনটি সিক্স আর টু থ্রি, তাহলে যোগ করে কত হচ্ছে বলো, দুইশো উনিশটা। অর্থাৎ দুশো উনিশটা শূন্য পদ যখন রয়েছে, আমি যখন ডিপিএসসি চয়েস করব আলিপুরদুয়ার, তাহলে কি আমার জন্য দুশো উনিশটা শূন্য পদ থাকছে? না, থাকছে না। কীভাবে থাকছে? ধরো আমি একজন এসসি ক্যান্ডিডেট, তাহলে এসসির যে শূন্য পদটা আছে আমি কিন্তু সেটাই পাবো। এবার ধরো মনে করো আমি মিডিয়াম আমার বেঙ্গলি, তাহলে বেঙ্গলিতে কটা আছে না কুড়িটা, অর্থাৎ আমি কুড়িটায় শূন্য পদে কিন্তু এলিজেবল। তাহলে বুঝতে পারছো, শূন্য পদ ছিল দুইশো উনিশটা, কিন্তু আমি কটা পেলাম? মাত্র কুড়িটা পেলাম। অর্থাৎ এটা কিন্তু মাথায় রাখতে হবে, তেরো হাজার চারশো একুশটা শূন্য পদ আমার একার জন্য থাকবে না। কি থাকবে না, প্রতিটা ক্যাটেগরি, প্রতিটা মিডিয়াম এবং প্রতিটা সাব ক্যাটেগরি অনুযায়ী থাকবে কিন্তু, ঠিক আছে? দেখে নাও প্রথমে কি রয়েছে, প্রথমে রয়েছে নন এক্সেমটেড।
তার মধ্যে আছে Bengali medium, Hindi, Nepali, English. ধরো অনেকে প্রশ্ন করছে আমাকে যে স্যার তাহলে মিডিয়াম কি কনভার্ট হবে? না, মিডিয়াম কখনো কনভার্ট হওয়া সম্ভব নয়। ধরো নেপালি মিডিয়ামে রয়েছে মোট চারখানা শূন্য পদ, মনে করো দুজন চাকরি পেল আর দুজনকে খুঁজে পাওয়া গেল না, তখন এই দুজন কি বাংলায় ঢোকানো সম্ভব? কখনোই না। অর্থাৎ মিডিয়াম কখনো কনভার্ট হবে না, বোঝা গেছে? তবে ক্যাটেগরি এসসি পূরণ না হলে কিন্তু কনভার্ট হয়ে জেনারেলে যেতে পারে। S C, S T, O B C, A B এরা কিন্তু কনভার্ট হয়, কনভার্টেবল, কিন্তু মিডিয়াম কিন্তু কখনোই কনভার্টেবল নয়। অতএব এইটা মাথায় রাখতে হবে যে আমাদের জন্য শূন্যপদ থাকছে আমার নিজস্ব ক্যাটেগরি এবং আমার নিজস্ব মিডিয়ামেই থাকছে। আশা করি বোঝাতে পেরেছি বন্ধুরা। যদি বুঝতে পারো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো তোমাদের মতামত, অবশ্যই আমি প্রত্যেক কমেন্ট রিপ্লাই করি এবং দেখে দিই, ঠিক আছে? তো বোঝা গেল নিশ্চয় কথাটা। এবার দেখো আলিপুরদুয়ার ছিল মাত্র একশো ছিয়ানব্বই প্লাস তেইশ। আবার এখানেও কি রয়েছে? এখানে রয়েছে আবার প্যারা টিচার রয়েছে, দেখো রয়েছে প্যারা টিচারের জন্য শূন্য পদ একটা নির্দিষ্ট সংখ্যক রয়েছে। অর্থাৎ আমি যেটা মনে করি প্যারা টিচার যারা থাকবে তাদের কিন্তু সুযোগটা প্রচুর রয়েছে, কারণ এখানে যথেষ্ট পরিমাণে কিন্তু আগে রিক্রুটমেন্টে খুঁজে পাওয়া যায়নি, সেই শূন্যপদ কিন্তু ফাঁকাই ছিল। আশা করি বুঝতে পেরেছ। এবার চলো বাঁকুড়াতে একদম সেম অ্যাজ দুশো আটত্রিশটা শূন্য পদ রয়েছে, সেখানে কিন্তু আরও উনত্রিশটা যোগ করলে কত হচ্ছে মোট বলো? এখানে আট আর নয় সতেরো, পাঁচ একে ছয়, টু সিক্সটি সেভেন। অর্থাৎ বাঁকুড়া জেলায় যদি আমি ফর্ম ফিল আপটা করে দিই, আমার ডিপিএসসি ওখানে প্রথমেই যখন তোমরা অ্যাপ্লিকেশান করবে অনলাইন মোডে, সেখানে কিন্তু প্রথমেই থাকবে যে তুমি যদি এম প্যানেল ক্যান্ডিডেট হও, তোমার কাউন্সেলিং এবং চাকরির প্রক্রিয়া সম্পন্ন করবে কোন জেলায়, প্রথমেই কিন্তু অপশান থাকবে আলিপুরদুয়ার, বাঁকুড়া, বীরভূম, নদিয়া, বর্ধমান, হাওড়া, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর। তুমি যে জেলাটা চয়েস করবে তুমি কিন্তু সেই জেলাতেই প্রথম চাকরির সুবিধা পাবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো আমার কথাটা পরিষ্কারভাবে। আর আমি আবারও এটা আর বলছি না যে শূন্য পদ দেখো কত কম কম রয়েছে, জেনারেলে মাত্র আটান্ন, বারো, চার, চুয়াত্তর টোটাল রয়েছে, এসসিতে কত কম রয়েছে, এসটি, ওবিসি, এ বি, এইভাবে কিন্তু প্যারামিটার চলে আসবে, ঠিক আছে? খুব শীঘ্রই আমরা দেখতে পারবো। আমি তোমাদের প্রত্যেককে আপডেট দেবো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে তোমরা এরকম আপডেট পাওয়ার জন্য।
অথেন্টিক তথ্যই তোমরা এখান থেকে কিন্তু পেয়ে যাবে। তো আমি চলে যাবো এবার প্রত্যেক জেলার, তো তোমরা দেখছো বীরভূম জেলাতে রয়েছে চারশো ছিয়াশি প্লাস ছাপ্পান্ন, কুচবিহারে আছে চারশো ছত্রিশ প্লাস উনপঞ্চাশ। আমি এই ডিটেলসে যাচ্ছি না, তোমরা আশা করি প্রত্যেকে বুঝতে পারবে। এবার দেখো দক্ষিণ দিনাজপুরে রয়েছে দুশো একষট্টি প্লাস তিরিশটা, তারপরে রয়েছে হুগলিতে আছে প্রায় সাতশো বিরাশ, আটশো ষাট প্লাস কত রয়েছে সাতানব্বইটা, যথেষ্ট পরিমাণে কিন্তু শূন্য পদ রয়েছে হুগলি জেলাতেও। হাওড়াতে রয়েছে নশো পঁচাত্তর প্লাস একশো দশটা, জলপাইগুড়িতে আছে তিনশো ছিয়াত্তর প্লাস বিয়াল্লিশটা, ঝাড়গ্রামে আছে ন ছশো ছশো একানব্বই প্লাস উনআশি উনআশিটা, কলকাতাতে রয়েছে দুশো বত্রিশ ছাব্বিশ, মালদাতে রয়েছে চারশো চুয়ান্ন প্লাস বাহান্ন, মুর্শিদাবাদে রয়েছে প্রায় ছশো উনসত্তর প্লাস আশিটা, নর্থ টোয়েন্টি ফোরে সাতশো আশি প্লাস অষ্টআশি, তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা অবশ্যই এগুলো নোট করতে পারো, এরকমভাবেই শূন্যপদ থাকবে, এর কিছু কম বেশি হবে, ঠিক আছে। বর্ধমানে রয়েছে, মেদিনীপুরে রয়েছে, পুরুলিয়াতে রয়েছে সাতশো একত্রিশটা রয়েছে এবং প্যারিসে রয়েছে তিরাশিটা, যথেষ্ট বেশি রয়েছে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো বিষয়টা। শিলিগুড়িতে রয়েছে কত দেখো একশো পঁচাশিটা রয়েছে, এরকমই শূন্যপদ থাকছে। এবার আমরা চলে আসবো যে মূল পয়েন্ট, মানে আমরা যেটা আলোচনা করব প্যানেল কিভাবে হবে, অর্থাৎ প্যানেলটা স্টেট ওয়াইড হবে না ডিপিএসসি ওয়াইজ হবে, এটা উত্তরটা আমি অবশ্যই দেব। দেখে নাও কি বলেছে। বলেছে যে শূন্য পদের তালিকা অনুযায়ী, এখানে আমি তোমাদের একটু দেখিয়ে দিই, এই যে এখানে যেটা মেন যে নোটিফিকেশানটা হয়েছে এবং তার যে মূল বিষয়টা দেখে নাও। Recruitment of TET qualified trained candidates to the post of assistant teachers in government aid বা government sponsor junior basic primary schools. রিক্রুটমেন্টটা কীভাবে হবে দেখো, শূন্য পদটা তারা বলেছে, আমরা দিয়ে দিয়েছি, উপরে এনক্লোজ করে দিয়েছে, O B C, A B, S C, S T, O B C সব দিয়েছে। দেখো এখানে কিন্তু স্যালারি তোমাদের বলে দিয়েছে, স্কেল অফ পে, প্রথমে বেসিক পাবে আঠাশ হাজার নশো টাকা প্লাস ডিএ আছে আঠেরো পার্সেন্ট, প্লাস এইচআরএ আছে বারো পার্সেন্ট, আর পাঁচশো টাকা মেডিকেল আছে। মোটামুটি ওই থার্টি ফাইভ প্লাস পাবে তোমরা, ঠিক আছে, প্রথম জয়নিংয়েই থার্টি ফাইভ থেকে চল্লিশের মধ্যে পাবে বেতন। যাই হোক, ওটা আমরা যাচ্ছি না, আমরা যাবো কোয়ালিফিকেশানটা দেখে নিই কী আছে না। কোয়ালিফিকেশান অবশ্যই হতে হবে তোমাদের ten plus two quali H S pass করতে হবে, সাথে ডিএলএড করতে হবে, কমপ্লিট থাকতে হবে এবং টেট পাস করতে হবে। এটা হচ্ছে মূল কোয়ালিফিকেশান। এবং বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ, এখান থেকে লিখে দিয়েছে পরিষ্কার। যাই হোক, এবার চলে আসবো আমাদের যে মূল পয়েন্ট, সেটা দেখে নাও যে কিভাবে ইন্টারভিউ প্রসেসের ফলে তোমাদের রিক্রুটমেন্টটা কিভাবে হবে এখানে কিন্তু লিখে দিয়েছে। আমি সেই লাইনটা তোমাদের পড়ে শোনাবো যেখানে কি লিখেছে, যেটা এখানে বলেছে সেটা আমি তোমাদেরকে প্রত্যেককে শোনাবো, পড়ে শোনাবো, দেখে নাও। তো এখানে একটা কথা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে দিয়েছে, সেটা একটু পড়ে শোনাবো। বলছে, this is to notified for all concerned that the state of West Bengal Board of Primary Education is going to recruit TET qualified ten candidates of the West Bengal seeking appointment to the post of assistant teacher in government aid বা government sponsor বা J B S against the state wide position of the vacancy to be declared later on. অর্থাৎ এই যে কথাটা বলেছে এখানে কিন্তু স্টেট ওয়াইড মানে রাজ্যব্যাপী কিন্তু মেরিট পয়েন্ট হবে। আশা করি আমার কথা পরিষ্কার বুঝতে পেরেছ। প্রাইমারির নোটিফিকেশন বা বিজ্ঞপ্তিতে লেখা থাকবে স্টেট ওয়াইড ভ্যাকান্সি পজিশন, তার মানে বুঝতে পারছো যে রিক্রুটমেন্ট কিন্তু স্টেট ওয়াইডই হবে। অর্থাৎ তোমাদের নিয়োগ করা হবে কিন্তু প্রথমে প্যানেল হবে, এম প্যানেল হবে, কিন্তু স্টেট ওয়াইড র্যাঙ্ক হবে একটা, সেই র্যাঙ্কের ভিত্তিতে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। আশা করি প্রত্যেকে এই বিষয়টা বুঝতে পেরেছো। বন্ধুরা, তোমরা যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো, আমি প্রত্যেকের কমেন্ট দেখি। দেখো আরও কথা লিখেছে, আমি তোমাদের তাও একটু দেখে দিচ্ছি যে কোথায় সেই কথাটা পুরো পরিষ্কার লেখা রয়েছে, ঠিক আছে? তো দেখো তাহলে তোমরা দেখতে পারলে যে স্টেট ওয়াইড কিন্তু তোমাদের মেরিট লিস্ট প্রকাশ করা হবে, ঠিক আছে? অর্থাৎ যার নম্বর বেশি থাকবে সেই চাকরিটা কিন্তু আগে পাবে। তো আশা করি বন্ধুরা প্রত্যেকে বুঝতে পেরেছো বিষয়টি। আর দেখো কী রয়েছে এখানে পরিষ্কার লিখে দিয়েছে, পরীক্ষার সিস্টেম কী হবে। দেখো রিক্রুটমেন্ট রুল এখানে দিয়ে দিয়েছে। স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের যে মূল নোটিফিকেশান ছিল কুড়ি সালে, সেটাকে তোমাদের তুলে দিয়েছে। এখানে কি বলেছে, বলেছে অনেক কথা এখানে লিখেছে, আমি সম্পূর্ণ বলছি না, শুধুমাত্র মূল পয়েন্টগুলো তুলে ধরছি। এখানে কি বলেছে, তোমাদের টেট পাস অবশ্যই করতে হবে, এনসিটিই গাইডলাইন অনুযায়ী এটা বলে দিয়েছে। এবং role of strength of teacher, কত শিক্ষক প্রয়োজন দু হাজার নয় অনুযায়ী কি বলেছে সেটা বলেছে থার্টি টু ওয়ান, ঠিক আছে? এগুলো তোমরা দেখে নিও পুরো বিষয়টি। আর কি রয়েছে এখানে, রয়েছে অ্যাপয়েন্টিং অথরিটি, ডিপিএসসি কিন্তু অ্যাপয়েন্টমেন্ট অথরিটি করবে, ডিপিএসসি তোমাদেরকে জয়েনিং করাবে ফাইনালি, এটা এখানে তাই বলে দিয়েছে। আর কি বলেছে, বলেছে তো প্রত্যেকের কিন্তু অবশ্যই মাধ্যমিক পাস সার্টিফিকেট এবং যেখানে অঙ্ক ইংরেজি অবশ্যই থাকতে হবে, এটা থাকবে। আর কি দেখো রয়েছে, এসসি এসটি সার্টিফিকেট থাকলে দেখাতে হবে, এসব বলে দিয়েছে। এগুলো আমি আর যাচ্ছি না বিষয়গুলো পুরো ডিটেলসে, তোমরা অবশ্যই এগুলো দেখে নিও। আর কি বলেছে, বলছে procedure of selection, the selection committee shall be make prima facie scrutiny of the duly filled application form submitted by the candidates having qualification as mentioned in the rule number six. এখানে কিছু কোয়ালিফিকেশন অবশ্যই দরকার, দেখে নাও। টেবিলে দিয়েছে কি যে মাধ্যমিকের জন্য তোমার থাকবে ওয়েটেজ থাকবে পাঁচ নম্বর, অর্থাৎ যদি আমি মাধ্যমিকে একশোর মধ্যে একশো পাই তাহলে আমি পাঁচে পাঁচ পাবো। মনে করো আমি মাধ্যমিকে পেয়েছি আটশোর মধ্যে চারশো পেয়েছি, তাহলে আমি ফিফটি পার্সেন্ট মার্কস পেয়েছি, তাহলে আমি এখানে পাঁচের মধ্যে পাবো কত পাবো, টু পয়েন্ট ফাইভ পাবো, ঠিক আছে। আমি উচ্চ মাধ্যমিকে পেয়েছি মনে করো পাঁচশোর মধ্যে ধরো পেয়েছি মনে করো আমি চারশো, তাহলে আমি সেখানে দশের মধ্যে আট পাবো। তো যাই হোক বন্ধুরা, আমি এই বিষয়ে তোমাদের বলে দেবো, ভিডিও পুরো আছে। আর টেটে আছে পাঁচের মধ্যে ওয়েটেজ, আর ডিএলএডে আছে পনেরো, আর এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্যে পাঁচ রয়েছে, আর ভাইভাতে আছে পাঁচ, আর অ্যাপটিটিউড টেস্ট বা টিচিং এক্সপিরিয়েন্সে আছে পাঁচ, অর্থাৎ ডেমো ক্লাসগুলো তোমার কিন্তু পাঁচের মধ্যে তোমাকে নম্বর দেওয়া হবে। এই হলো টোটাল পঞ্চাশের মধ্যে তোমাদের কিন্তু মেরিট পয়েন্ট করা হবে। এটা বেশ ইম্পর্টেন্ট বিষয়, একই রকম নিয়ম রয়েছে এখনও, তোমরা অবশ্যই পড়াশোনা করো। আর দেখো এখানে কী রয়েছে, এবং এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটির মধ্যে আছে কি গেমস অ্যান্ড স্পোর্টস আছে এক নম্বর, এনসিসি করলে এক নম্বর পাবে, আর্টস অ্যান্ড লিটারেচার এক নম্বর পাবে, পারফর্মিং ড্রামা এক, আর মিউজিকের জন্য এক পাবে। যে কোনো সার্টিফিকেট শো করলে তোমরা কিন্তু পেয়ে যাবে, যেটা তোমাদের অবশ্যই ন্যাশনাল লেভেলে হতে হবে, ঠিক আছে। আর প্র্যাকটিক্যাল দেখো ওখানে বলেছে দশের উপরে করলে পাঁচে পাঁচ, আটের উপরে করলে চার, ছয়ের উপরে করলে তিন, চার বছরের উপরে করলে দুই, আর পাঁচ চার বছরের উপরে করলে এক। এটা তোমরা দেখে নেবে বন্ধু, ঠিক আছে। তো যাই হোক, আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো বিষয়টি। আর এখানে আরও অনেক কথা বলেছে, সেগুলো আমরা যাচ্ছি না ডিটেলসে। আর কি আছে, আপনি এটা হেড টিচার, এটা আমাদের দরকার নেই। তো বন্ধুরা আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো বিষয়টি, তোমাদের কী বলতে চেয়েছি আমি। তো বন্ধুরা যাই হোক, তেরো হাজার চারশো একুশ শূন্য পদ নিয়োগের বিভাজন দেখিয়ে দিলাম। নিয়োগ কী হবে আমি বলে দিয়েছি। প্যানেলটা হবে জেলাভিত্তিক, ডিপিএসসি ওয়াইজ নাকি স্টেট ওয়াইড বা রাজ্যব্যাপী, আমি পুরো বিষয়টা বলে দিলাম। আশা করি বন্ধু প্রত্যেকে বুঝতে পেরেছো প্রত্যেকে।
তো বন্ধুরা, সবশেষে একটা ছোট্ট বিজ্ঞপ্তি, তোমরা চাইলে অবশ্যই প্রাইমারী ইন্টারভিউ প্রস্তুতি নিতে পারো আমাদের সঙ্গে। আমরা সপ্তাহে চারটে করে লাইভ ক্লাস করাচ্ছি। ক্লাস ওয়ান থেকে ফোরের চ্যাপ্টার ওয়াইজ ডিসকাশন হচ্ছে এবং বিগত ইন্টারভিউয়ের যে বিয়াল্লিশশো প্লাস প্রশ্ন উত্তর সেটা ডিসকাস করে দেবো। আর মাত্র দু মিনিটে ডেমো দেওয়ার কিন্তু কৌশল আমার শেখানো হচ্ছে। শুধুমাত্র নাইনটি নাইন অর্থাৎ একশো টাকা মূল্যে তোমরা কিন্তু ক্লাস করতে পারবে। আমাদের ক্লাস শুরু হয়ে গেছে, পরবর্তী ক্লাস হবে আগামী সাতই অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার। তো বন্ধু চাইলে কিন্তু অবশ্যই আমাদের ক্লাসে অ্যাড হতে পারো। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নম্বরে দেখো নাও six two nine five eight two six two six six নম্বরে যোগাযোগ করে আজই তোমাদের কিন্তু ক্লাসে এনরোল নিয়ে নাও, ঠিক আছে বন্ধুরা? খুবই ইম্পর্টেন্ট ক্লাস এবং আশা করি প্রত্যেকে ক্লাসটা উপকৃত হবে। সঙ্গে থেকো, দেখা হচ্ছে লাইভ ক্লাসে। Thank you, thanks for watching.